সাত সকালে গলায় ওড়না জড়ানো অবস্থায় পুকুর থেকে উদ্ধার হয় এক মহিলার দেহ। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে বেহালার পর্ণশ্রী থানা এলাকার শ্যামসুন্দর পল্লীতে। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালে এলাকার মানুষজন পুকুরে এক মহিলার মৃতদেহ ভাসতে দেখে। দেহটির গলায় ওড়না জড়ানো ছিল এবং পায়ে ছিল চটি। তবে স্থানীয়দের দাবি, ওই মহিলাটি তাদের এলাকার নয়, কেউ বা কারা সম্ভবত খুন করে ওই মহিলাকে ফেলে দিয়ে গেছে। ইতিমধ্যে পর্ণশ্রী থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। খুন নাকি আত্মহত্যা, পুরো ঘটনাটি খতিয়ে দেখছে পর্ণশ্রী থানার পুলিশ।
না, সকালবেলা স্থ- আমাদের স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়েছে যে একটি বডি পুকুরে ভাসছে। তো সেটা দেখে সঙ্গে সঙ্গে আহ, মহিলা, সম্ভবত মহিলাই দেখলাম, মহিলা, তো বয়স ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে।
পুরুষ না মহিলা?
তো দেখে আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয় পর্ণশ্রী থানাকে। তো পুলিশ আসে, পুলিশ এসে বডি রেস্কিউ করে, রেস্কিউ করে ওরা থানায় বডি নিয়ে যায়। তারপরে এবার বাকি ওদের যা প্রসেসিং আছে ওরা সেগুলো করবে। তবে না, পরিচয় আমরা কিছু জানতে পারিনি।
পরিচয় জানতে চিনতে পেরেছেন?
দেখ, না না, চেনা মুখ না।
চেনা মুখ?
তবে পুকুরটা আমরা যেটা দীর্ঘদিন তো আমরা এই এরিয়ার বাসিন্দার, পুকুরটা খুব একটা ডিপ না, তো দেখে মনে হচ্ছে এটা মানে আহ, কোনো অ্যাক্সিডেন্ট না, দেখে মনে হচ্ছে এটা মার্ডার হতে পারে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.